সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি একটি গ্রামে, যেখানে চাষবাস করে আমরা খাই, দিন আনি দিন খাই বললেই চলে। আমরা রাজনীতি সম্বন্ধে অতটা বুঝি না। আর হচ্ছে যেটা হচ্ছে, এটা হচ্ছে আমরা হচ্ছি মুরুক্ষ সুরুক্ষ মানুষ। আমাদের ভাবনাটা আজকে একটু শেয়ার করলাম। অনেক দিন হয়তো ভিডিও টিডিও দেওয়া হয়নি অনেক ব্যস্ততার কারণে। তো আমরা এই কোলা পাথরে কাজ করি এবং এখান থেকেই মনে করেন যে আমরা ফসল ফলাই খাই, এই আমাদের কাজ, ঠিক আছে। এখন যেটা হচ্ছে, আজকে কয়েকটি কথা কেন জানি বলতে মন চাইল, তো একটু শেয়ার করি। বর্তমানে যে স্বাধীনতা চলে, আসলেই কি এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম কিনা, আমার প্রথমত এটি প্রশ্ন। আর যে ডায়লগ দিয়ে এই স্বাধীনতা এসেছে, বৈষম্য বিরোধী থাকবে না কোথাও, আসলে কি বৈষম্য কোথাও কি হচ্ছে না? যদি সেটাই না হয়, বাংলাদেশে সরকারি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বেসরকারি বিশ্ববিদ্যালয় সবাই এই অংশগ্রহণ করেছিলেন, এটা সত্যি কথা। তার সঙ্গে সঙ্গে সাধারণ জনগণও ছিল এবং সব স্তরের মানুষ এই 5 তারিখের যে আন্দোলন, এটায় সবাই যুক্ত ছিল। কিন্তু এক প্রকার এক শ্রেণীর মানুষ দেখলাম এটাকে শুধু ছাত্রদের আন্দোলন বলে চালিয়ে দিতে শুরু করলো, যে ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলন। আসলেই কি এটা শুধু ছাত্রদের আন্দোলন ছিল? সাধারণ মানুষের কি এখানে কোনো ভূমিকা ছিল কি না, এটি আমার প্রশ্ন। আর যাই হোক, পরে হয়তো বলা হয়েছে ছাত্র আপনার জনগণ মিলে আন্দোলন করা হয়েছে, ঠিক আছে, ছাত্র জনতার আন্দোলন, পরে যদিও এটা অ্যাড করা হয়েছে, কিন্তু কিছু কিছু সংখ্যক লোক এটাকে ছাত্রদের উপরে দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, সেটাও কোনো কথা না। আমার যদি কথা হলো, শুধু যদি এটা ছাত্রদের আন্দোলন হইতো, তাহলে ঘরে থেকে শিশু সে গুলি খাইয়ে মরল কেন? রিক্সা চালক কেন মরল? চায়ের দোকানদার কেন মরল? পথচারী কেন মরল? আমার কথা হলো, সাধারণ মানুষ তাহলে কেন মারা গেল ছাত্রের বাইরেও? প্রথম হচ্ছে এই গেল। তারপরে দেখলাম ছাত্রদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন ছাত্রকে নেওয়া হইল উপদেষ্টার যে সেখানে। বেসরকারির কি কোনো ভূমিকা ছিল না বিশ্ববিদ্যালয়ের? যখন সরকারি ইউনিভার্সিটিগুলো বন্ধ করে দেওয়া হইল, হল ত্যাগ করতে বলা হইল, তখন এই আন্দোলন বেসরকারি ইউনিভার্সিটি মাদ্রাসাগুলো চালিয়ে রেখেছে, এটা আমরা সবাই জানি। কিন্তু তাদের কি ডাকা হয়েছে? এখানে কোনো মাদ্রাসার কোনো একজন ছাত্রকে কি ডাকা হয়েছিল? কোনো বেসরকারির একজন কি থাকতে পারতো না এই উপদেষ্টায়? একজন মাদ্রাসার কি একজন থাকতে পারতো না এই উপদেষ্টায়?
এটি হচ্ছে কি বৈষম্য হয়নি? আপনারা যে বৈষম্য বিরোধীর কথা বলছেন, এখান থেকেই তো বৈষম্যের শুরু হয়েছে। তারপরও মনে করেন জনগণ চুপ করে আছে যে চলুক। আসলে কি চলতেছে যেটা ভাবছিলাম সেটা, যে ঘুষ, দুর্নীতি, অন্যায়, চুরি বন্ধ হবে, আসলে কি বন্ধ হয়েছে? আসলে কি আমরা সেই বাংলাদেশ এখন তো দেখতে পাইছি? কিছু কিছু লোক আছে বলে, আরে ভাই 16 বছরের তা তো একদিনে সম্ভব না, একদিন না তো আজকে 4 মাস হয়ে গেছে, এখনও একটা কাজ করতে গেলে আগে যে রেট লাগতো ঘুষ দেওয়া সেই রেটটাই লাগে, বরং আরও বেশি লাগে। আপনি কি মনে করেন এখন কি ভয় পায় কোনো পুলিশ জনগণকে ভয় পায়? এখন উল্টা আবার সেই পুলিশকে কিন্তু জনগণ ভয় পায়। অতএব এই দেশ 4 মাসেও যেহেতু কোনো অবদান আমি মনে করি কিছুই হয় নাই। আমি আগেই বলছি যে আমি একজন মূর্খ মানুষ, খেতে কামারে কাজ করি, রাজনীতি বা রাষ্ট্র নিয়ে আমার অত ধারণা নাই। তারপরও যেটা আমার মনের ভাষা এটা আমি বলবো। এটার এই জন্য আমি হেডলাইন দিয়েছি যে মূর্খ মানুষের আজগুবি ভাবনা। এটা আমার একটা আজগুবি ভাবনা, আমি বললাম আজকে এই কথাটাই, যে আসলেই কি দেশ ফারুকীর নাহান একজন লোক উপদেষ্টা হবে এই জন্য স্বাধীন হয়েছিল? যে ফারুকী হোলি আর্টিজান ঘটনার পর একটা ছবি তৈরি করছে, ছবির নাম শনিবার বিকেলে, সবাই যারা জানেন জানেন। সেই ছবিতে যারা নর্থ সাউথ ইউনিভার্সিটির হয়তো কোনো স্টুডেন্ট তখন জড়িত ছিল, সেখানে তাদের কোনো দাড়ি টুপি ছিল না। শনিবার বিকেলে এই হোলি আর্টিজান নিয়ে একটা ছবি করছে, সেখানে দাঁড়িয়ে টুপি লাগাইয়া ইসলামকে ছোট করার জন্য সেই ছবি নির্মাণ করছে। যদিও ছবিটা বাংলাদেশে সেন্সার বোর্ড মুক্তি দেয় নাই, কিন্তু সে তো করছিল, সে তো ইসলামটা ছোট করার জন্য করছিল। এবং সেই ফারুকী আজকে দেখা লাগে যে ফারুকী, আর তো ইতিহাস আসছেই, আমি সেগুলো বললাম না, কার চরিত্রে কে অভিনয় করছে, কার মা ছিল বাপ ছিল, সবই তো আমরা জানি, আমি ও প্রসঙ্গে যাবই না। কিন্তু ফারুকীর নাহান লোক উপদেষ্টা হইল, পুরা বাংলাদেশ তারে নিয়ে মন্তব্য করলো, তারে নিয়ে আপনার বিক্ষোভ করলো, আপনার সরছে ফারুকী। এখন আমি যদি বলি হাসিনার চেয়েও এই সরকার কোনো কথা শোনে না জনগণের, তারা বলে জনগণের সরকার, আসলে কি তারা জনগণের সরকার? জনগণের কোনো কথা শুনতেছে? জনগণের কোনো কথা শুনতেছে? এই আসিফ নজরুল স্যার, তারে সম্মান দিয়ে বলতেছি, সে সামনে থেকে হোক পিছনে থেকে হোক, তার মনে যা হোক সামনে ছিল। আমার কথা হইল, আসিফ নজরুল স্যার, আপনি যা করতেছেন, জনগণ যেটা পছন্দ করে না সেটা বলতেছে, আপনি সেই জনগণের উপরে যাইয়ে সব কিছু করতেছেন। আমার কথা হইল, আপনার যদি কোনো ভালো সৎ লোক হইতেন, আমি বিশ্বাস করি একদিন হইলেও আপনি জেলে যাইতেন। আপনি ওরকম ওপেনলি থাইকা কোনো আন্দোলন করতে পারতেন না। আমরা দেখেছি না, ওই যে আমাদের ব্র্যাক ইউনিভার্সিটির যে টিচার ছিল আসিফ মাহতাব, তারে কি করছে রিমান্ডে নিয়ে, তারে কি নির্যাতনটা না করছে, সে কি থাকতে পারতো না একটা উপদেষ্টায়? যারা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেল, জেল করলো, জুলুম করলো, তারা দিব্যি এখন সাইড হয়ে গেছে। এখন আপনারা সাজানোভাবে দেশ চলতেছে, তাও কোনো কথা ছিল না। ফারুক হয়েছে, কোনো সমস্যা নাই, আসিফ নজরুল চালাইতেছে, কোনো সমস্যা নাই। আমার কথা হয়েছে, প্রথম আলু বেরোইলে 150 টাকা কেজি থাকে, বিগত 16 বছর দেখছি, আপনি কি সেটা 50 টাকা আনতে পারছেন? কিসের দেশ চালাবেন আপনি? আপনি কি কোনো তেলের দাম কমাইতে পারছেন? হুড় হুড় করে তেলের দাম বাড়তেছে। একটা ওদিনকে প্যারাশুটের কোম্পানি বললে গেল তেলের দাম প্রতিটা তেলে 15 টাকা 20 টাকা বাড়ছে, মাত্র ছোট্ট 150 মিলি তেলে, সয়াবিন তেলে বাড়তি। কোন বাজারটা নিয়ন্ত্রণ করতে পারছেন এই 4 মাসে? বিগত 16 বছর যেটা দেখছি সেইটার রূপ যে দেখি নাই, আমি বলবো তার চেয়েও বরঞ্চ দামে কেনা লাগছে। আলু, ফুলকপি, শীতকালীন সবজি, যে কোনো জিনিস যেভাবে কিনতাম সেভাবেই কিনছি। যেভাবে যেখানে দুর্নীতি হইতো সেখানে দুর্নীতি হইতেছে, যেখানে আপনার মনে করেন টাকা দেওয়া লাগতো সেখানেই দেওয়া লাগতেছে। কি হইল? আপনারা বলেন সময় লাগবে, আপনারা বলেন আইন, আইন তো ভাই সব জায়গা চলবে না, আইন তো ভেঙেই গেছে, আইন তো জনগণের স্রোতে ভেঙে গেছে। নতুন আইন তৈরি করতে হবে সমস্ত সংস্কার করে, কিন্তু আদতে কি সংস্কার হবে? আমার বেশি কথা বলবো না, কারণ এখন যে পরিবেশ দেখতেছি, আগেও যেরকম কথা বলা যায় নাই, আমার মনে হইতেছে এখনও কেমন জানি ভয় লাগতেছে কথা বলতে। আপনারা যে আন্দোলনের মাঝে হইল, আমি যদি মনে করি যে এই হাসিনার পতন হয়ে গেছে, আমি এখন রাস্তায় নামিয়ে মিছিল দিলাম, বা 2 দিন একদিন আগে আইসা আপনার পাশে ছাত্রদের পাশে দাঁড়াইলেই কি হয়ে যাবে পরিস্থিতি বুঝা, সেই নায়ক হয়ে যাবে? আর যারা 16 বছর নির্যাতিত হইল, যারা এই 5 তারিখের আগে 1 মাস ঘরে বন্দি ছিল, জেলখানায় বন্দি ছিল, টর্চার সেলে ছিল, তারা কি এখন সব সাইড হয়ে যাবে?
এখন সবচেয়ে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই, এই দেশের সমস্ত কিছু বাদ দিয়া প্রথম 5 তারিখের পর হওয়ার কথা ছিল কি, যারা আহত এবং নিহত তাদের চিকিৎসা করা, যারা জীবিত আছে আপনি সেই চিকিৎসা দিতে পারেন নাই, আপনি সেই চিকিৎসা দিতে ব্যর্থ। কি করেন আমি বুঝি না কিছু। চিকিৎসা দেওয়ার জন্য আপনার বিদেশে পাঠানোর দরকার নাই ভাই, বাংলাদেশেও তো আছে, এই চিকিৎসাটা নিশ্চিত করেন। বলবো প্রতিটা নিহতর বাসায় যদি জামাত ইসলামের আমির প্রতিটা ঘরে ঘরে পৌঁছাইতে পারে, আপনাদের সরকারের পক্ষ থেকে, এই অন্তর্কালীন সরকারের পক্ষ থেকে প্রতিটা নিহতের ফ্যামিলির কাছে কেন যাইয়া তাদের সাহায্য না দেন, একটা অনুভূতি তাদের কাছে কেন যাইতে পারলেন না? যার সন্তান হারাইছে, যে বাপ মার যে হারাইছে, আপনারা তাদের পাশে যাইতে পারেন নাই। আপনাদের এতটা ব্যস্ততা, কি করছেন? এই সরকারি প্রশাসন, সেই এসিওয়ালা গাড়ি, সেই বিলাসবহুল ভবন থাকতেছেন, আমাদের জনগণ যা মরছে মরছে, চিকিৎসা পাইতেছে না, আন্দোলন করতেছে, আমরা সেই বেশি দাম দিয়ে খাইতেছি কি? আর একটা কথা বলে দিই, নির্বাচন নিয়া কোনো যদি আমারে জিজ্ঞেস করা হয়, আমারে যদি কোনো কেউ জিজ্ঞেস করে আমি নির্বাচন কবে চাই, আমি বলবো আমি নির্বাচন চাই 3 মাসের ভিতরে। কারণ আমি নির্বাচন চাই এই জন্য, আমি পছন্দ করে একজনকে ভোট দিব, সে যদি সবার পছন্দের হয় তাহলে সরকার গঠন করবে, সে চালাইতে পারবে না 5 বছর পর আবার অন্যরা আমরা চয়েস করতে পারবো। কিন্তু আপনাদের না এরকম 2 বছর 3 বছর 6 মাস হইয়া আপনারা এরকম চালাবেন, এটা তো চাই না। আমরা ভোট দিতে পারি না, জনগণ ভোট দিতে পারে না, আমরা ভোটের মাধ্যমে আনবো এবং সেইটাই হবে সরকার। সে ভালো চালাইলে সে দায় আমাদের, আপনারা এখন খারাপ চালান সে দায় জনগণের, কারণ জনগণের সরকার আপনারা। কিন্তু আপনারা তখন কোনো কথা শুনতেছেন না। আপনাদের এখন মনে হইতেছে যে গন্ডারের চামড়া লাগাইছেন, চারিদিক থেকে এত সমালোচনা, এত কথা, কেউ কিছু যেন শোনার নাই, শুইনাও যেন না শোনার বান করতেছেন। এগুলান বাদ দিতে হবে, ঠিক আছে? সরকারিভাবে যেহেতু চিকিৎসা করা যাইতেছে না, আমি একটা কথাই বলবো, এই ফেনীতে যখন এই বন্যা হইল, পুরো বাংলাদেশে ওদিকে কুমিল্লা, ফেনী, তারপরে এই চট্টগ্রাম যেসব বন্যা হয়েছে, সেই সময় যে পরিমাণ ত্রাণ মানুষ নিয়ে গেছে, আমি একজন ছিলাম, আমি সাক্ষী আছি, সমস্ত ত্রাণের কোনো অভাব ছিল না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা যে তহবিল করছেন, সেখানে আমি জানি না কত জানি 10 কোটি না 10,000 কোটি কত এরকম একটা অ্যামাউন্ট টাকা আছে আপনাদের ব্যাংকে। আমি বলবো ওই টাকা দিয়া যারা আহত আছে তাদের চিকিৎসা দেন এবং নিহতদের সাহায্য করুন, যেহেতু সরকার কিছু করতে পারতেছে না। আমার এই দাবি, ঠিক আছে? ওই টাকা দিয়ে যদি করেন, যারা ওইখানে টাকা দিছে তারা একটু অখুশি হবে না, একটু অখুশি হবে না। যারা বন্যায় গেছে তারা যথেষ্ট পেয়েছে, তাদেরও করা হবে। আপনি আপাতত যারা আহত আছে, নিহত হয়েছে, তাদের ওই টাকা দিয়ে সাহায্য করুন। এটা হচ্ছে আমার, আমি একজন আবারও বলছি খেটে খাওয়া মানুষ, দৈনিক আনি দৈনিক খাই, এরকম একটা অবস্থা, ঠিক আছে?
<clears throat> আমার হচ্ছে, আমি একজন সাধারণ মানুষ, আমার ভাবনাগুলি আজগুবি আপনাদের কাছে মনে হইতে পারে, এটি আসলে আমার ভাবনা, ঠিক আছে? অতএব আর কিছু বলবো না, শুধু বলবো যে জনগণ আপনাদের চুপচাপ আছে, তার মানে এই না যে আপনারা দেশ ভালো চালাইতেছেন, এই জন্য কেউ কোনো কথা বলে না। আর কথা বললেও যে শোনেন না, গন্ডারের চামড়া লাগাইছেন গায়ে, হ্যাঁ, গন্ডারের চামড়া লাগাইছেন। আমি মনে করি, একদম খোলামেলা কই, আমি মনে করি এই 16 বছরে যারা জেল জুলুম গুমের শিকার হয় নাই, তাদের ভিতরেই খাদ আছে, তাদের ভিতরেই সমস্যা আছে। আসিফ নজরুল স্যার, আপনি আন্দোলন করেন, আপনি আন্দোলন করেন, আপনারা পুলিশ কিছু বলে না। এখন তো সব কথা আমাদের মিলে যায়। আর আসিফ মাহতাবরে নিয়ে বাসা থেকে এরম হাজার হাজার মানুষ বাসায় ঘুমাইতে পারে না, ইন্দুরের গাড়ায় ঢুকলেও খুইসা নিয়ে আসে, আপনারা কিচ্ছু বললো না। আর একটা কথা, এর আগে আর কিছু মানে আরও কিছু আছে, হয়তো ধাপে ধাপে বলবো, মনের কথা এখন বলা শুরু করছি, আসলে এতদিন চুপ ছিলাম। এখন আর একটা কথা হচ্ছে, এটার জানি কোনো লাভ নাই, তারপর হচ্ছে আমার মনে হইতেছে যার জায়গা থেকে সেই এখন আসলে এটা নিয়ে আর চুপ করে বসে থাকার সময় নাই। কারণ আমি মনে করি ব্যক্তিগতভাবে যে বাংলাদেশ 5 তারিখের পর আশা করছি সেই বাংলাদেশ হচ্ছে না, সেরকম এই বাংলাদেশ চলতেছে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।